ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, সপ্তবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। পূর্ব কথা উন্মাদ অবস্থায় কুঠির পিছনে যেন গায়ে হোমাগ্নি জ্বলন, পণ্ডিত পদ্মলোচনের বিশ্বাস ও তাহার মৃত্যু। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বাটিতে চিকিৎসার্থ ভক্ত সঙ্গে বাস করিতেছেন। আজ কোজাগর পূর্ণিমা, শুক্রবার, 23শে অক্টোবর 1885, বেলা 10টা। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। মাস্টার তাহার পায়ে মোজা পরাইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কমফটারটা কেটে পায়ে পড়লে হয় না, বেশ গরম। মাস্টার হাসিতেছেন। গতকল্য বৃহস্পতিবার রাত্রে ডাক্তার সরকারের সহিত অনেক কথা হইয়া গিয়াছে। শ্রী শ্রী কথামৃত প্রথম ভাগে এসব কথা প্রকাশিত হইয়াছে। ঠাকুর সে সকল কথা উল্লেখ করিয়া মাস্টারকে হাসিতে হাসিতে বলিতেছেন, কাল কেমন তুহু তুহু বললুম। ঠাকুর কাল বলিয়াছিলেন, জীবেরা ত্রিতাপে জ্বলছে, তবু বলে বেশ আছি। বেঁকা কাঁটা দিয়ে হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, তবু বলে আমার হাতে কিছু হয় নাই। জ্ঞানাগ্নি দিয়ে এই কাঁটা তো পোড়াতে হবে। ছোট নরেন ওই কথা স্মরণ করিয়া বলিতেছেন, কালকের বাঁকা কাটার কথাটি বেশ, জ্ঞানাগ্নিতে জ্বালিয়ে দেওয়া। শ্রীরামকৃষ্ণ, আমার সাক্ষাৎ ওইসব অবস্থা হতো। কুঠির পেছন দিয়ে যেতে যেতে গায়ে যেন হোমাগ্নি জ্বলে গেল। পদ্মলোচন বলেছিল, তোমার অবস্থা সভা করে লোকদের বলবো। তারপর কিন্তু তার মৃত্যু হল।
বেলা 11টার সময় ঠাকুরের সংবাদ লইয়া ডাক্তার সরকারের বাটিতে মণি আসিয়াছেন। ডাক্তার ঠাকুরের সংবাদ লইয়া তাহারই বিষয়ে কথাবার্তা কহিতেছেন, তাহার কথা শুনিতে ঔৎসুক্য প্রকাশ করিতেছেন। ডাক্তার সহাস্যে, আমি কাল যেমন বললাম, তুহু তুহু বলতে গেলে তেমনি ধুনুরির হাতে পড়তে হয়। মণি, আজ্ঞা হ্যাঁ, তেমন গুরুর হাতে না পড়লে অহংকার যায় না। কাল ভক্তির কথা কেমন বললেন, ভক্তি মেয়ে মানুষ, অন্তপুর পর্যন্ত যেতে পারে। ডাক্তার, হ্যাঁ ওটি বেশ কথা, কিন্তু তা বলে জ্ঞান তো আর ছেড়ে দেওয়া যায় না। মণি, পরমহংসদেব তা তো বলেন না, তিনি জ্ঞান ভক্তি দুই লন, নিরাকার সাকার। তিনি বলেন ভক্তিহিমে জলের খানিকটা বরফ হলো, আবার জ্ঞান সূর্য উদয় হলে বরফ গলে গেল। অর্থাৎ ভক্তিযোগে সাকার, জ্ঞানযোগে নিরাকার। আর দেখেছেন ঈশ্বরকে এত কাছে দেখছেন যে তার সঙ্গে সর্বদা কথা করছেন, ছোট ছেলেটির মতো বলছেন, মা বড় লাগছে। আর কি অবজারভেশন, দর্শন! মিউজিয়ামে, জাদুঘরে ফসিল, জানোয়ার, পাথর হয়ে গেছে দেখেছিলেন, অমনি সাধুসঙ্গের উপমা হয়ে গেল। পাথরের কাছে থেকে থেকে পাথর হয়ে গেছে, তেমনি সাধুর কাছে থাকতে থাকতে সাধু হয়ে যায়। ডাক্তার, ঈশানবাবু কাল অবতার অবতার করছিলেন, অবতার আবার কি? মানুষকে ঈশ্বর বলা? মণি, ওদের যা যা বিশ্বাস তা আর ইন্টারফিয়ার করে কি হবে? ডাক্তার, হ্যাঁ, কাজ কি? মণি, আর ও কথাটিতে কেমন হাসিয়েছেন। একজন দেখে গেল একটা বাড়ি পড়ে গেছে, কিন্তু খবরের কাগজে ওটি লেখা নাই, অতএব ও বিশ্বাস করা যাবে না। ডাক্তার চুপ করিয়া আছেন, কেননা ঠাকুর বলিয়াছিলেন তোমার সায়েন্সে অবতারের কথা নাই, অতএব অবতার নাই। বেলা দুপ্রহর হইল, ডাক্তার মণিকে লইয়া গাড়িতে উঠিলেন। অন্যান্য রোগী দেখিয়া অবশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিতে যাইবেন। ডাক্তার সেদিন গিরিশের নিমন্ত্রণে বুদ্ধলীলা অভিনয় দেখিতে গিয়াছিলেন। তিনি গাড়িতে বসিয়া মণিকে বলিতেছেন, বুদ্ধকে দয়ার অবতার বললে ভালো হতো, বিষ্ণুর অবতার কেন বললে?
ডাক্তার মণিকে হেদুয়ার চৌমাথায় নামাইয়া দিলেন। দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুরের পরমহংস অবস্থা, চতুর্দিকে আনন্দের কুয়াশা দর্শন, ভগবতীর রূপ দর্শন, যেন বলছে লাগ ভেলকি। বেলা 3টা। ঠাকুরের কাছে দু একটি ভক্ত বসিয়া আছেন। তিনি ডাক্তার কখন আসিবে আর কটা বেজেছে বালকের ন্যায় অধৈর্য হইয়া বারবার জিজ্ঞাসা করিতেছেন। ডাক্তার আজ সন্ধ্যার পর আসিবেন। হঠাৎ ঠাকুরের বালকের ন্যায় অবস্থা হইয়াছে। বালিশ কোলে করিয়া যেন বাৎসল্য রসে আপ্লুত হইয়া ছেলেকে দুধ খাওয়াইতেছেন। ভাবাবিষ্ট বালকের ন্যায় হাসিতেছেন আর একরকম করিয়া কাপড় পরিতেছেন। মণি প্রভৃতি অবাক হইয়া দেখিতেছেন। কিয়ৎক্ষণ পরে ভাব উপশম হইল। ঠাকুরের খাবার সময় হইয়াছে। তিনি একটু সুজি খাইলেন। মণির কাছে নিভৃতে অতি গুহ্য কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি একান্তে, এতক্ষণ ভাবাবস্থায় কি দেখছিলাম জানো? 3-4 ক্রোশ ব্যাপী শিওরে যাবার রাস্তার মাঠ, সেই মাঠে আমি একাকী। সেই যে 15-16 বছরের ছোকরার মতো পরমহংস বটতলায় দেখেছিলাম, আবার ঠিক সেই রকম দেখলাম। চতুর্দিকে আনন্দের কুয়াশা, তারই ভিতর থেকে 13-14 বছরের একটি ছেলে উঠল, মুখটি দেখা যাচ্ছে, পূর্ণর রূপ, দুইজনেই দিগম্বর। তারপর আনন্দে মাঠে দুইজনে দৌড়াদৌড়ি আর খেলা। দৌড়দৌড়ি পরে পূর্ণের জল তৃষ্ণা পেল। সে একটা পাত্রে করে জল খেলে। জল খেয়ে আমায় দিতে আসে। আমি বললাম, ভাই তোর এঁটো খেতে পারবো না। তখন সে হাসতে হাসতে গিয়ে গ্লাসটি ধুয়ে আর এক গ্লাস জল এনে দিলে।
ঠাকুর আবার সমাধিস্থ। কিয়ৎক্ষণ পরে প্রকৃতিস্থ হইয়া আবার মণির সহিত কথা কহিতেছেন। আবার অবস্থা বদলাচ্ছে। প্রসাদ খাওয়া উঠে গেল। সত্য মিথ্যা এক হয়ে যাচ্ছে। আবার কি দেখছিলাম জানো? ঈশ্বরীয় রূপ, ভগবতী মূর্তি, পেটের ভিতর ছেলে, তাকে বার করে আবার গিলে ফেলছে। ভিতরে যতটা যাচ্ছে ততটা শূন্য হয়ে আমায় দেখাচ্ছে যে সব শূন্য, যেন বলছে লাগ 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 ভেলকি লাগ লাগ লাগ। মণি ঠাকুরের কথা ভাবিতেছেন, বাজিকরই সত্য আর সব মিথ্যা। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, তখন পূর্ণকে আকর্ষণ করলাম, তা হলো না কেন? এইতে একটু বিশ্বাস কমে যাচ্ছে। মণি, ওসব তো সিদ্ধাই। শ্রীরামকৃষ্ণ, ঘোর সিদ্ধাই। মণি, সেই অধর সেনের বাড়ি থেকে গাড়ি করে আপনার সঙ্গে আমরা দক্ষিণেশ্বরে আসছিলাম, বোতল ভেঙে গেল। একজন বললেন যে এতে কি হানি হবে, আপনি একবার দেখুন। আপনি বললেন দায় পড়েছে দেখবার জন্য, ওসব তো সিদ্ধাই। শ্রীরামকৃষ্ণ, ওই রকম হরির লুটের ছেলে, রোগ ভালো করা, এসব সিদ্ধাই। যারা অতি নিচু ঘর, তারাই ঈশ্বরকে ডাকে রোগ ভালোর জন্য। তৃতীয় পরিচ্ছেদ। পূর্ণ জ্ঞান, দেহ ও আত্মা আলাদা। শ্রীমুখ কথিত চরিতামৃত। সন্ধ্যা হইল। শ্রীরামকৃষ্ণ শয্যায় বসিয়া মার চিন্তা ও নাম করিতেছেন। ভক্তেরা অনেকে তাহার কাছে নিঃশব্দে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে ডাক্তার সরকার আসিয়া উপস্থিত হইলেন। ঘরে লাটু, শশী, শরৎ, ছোট নরেন, পল্টু, ভূপতি, গিরিশ প্রভৃতি অনেক ভক্তেরা আসিয়াছেন। গিরিশের সঙ্গে থিয়েটারের শ্রীযুক্ত রামতারণ আসিয়াছেন, গান গাইবেন।
ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, কাল রাত 3টার সময় আমি তোমার জন্য বড় ভেবেছিলুম। বৃষ্টি হলো, ভাবলুম দোর টোর খুলে রেখেছে না কি করেছে কে জানে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের স্নেহ দেখিয়া প্রসন্ন হইয়াছেন আর বলিতেছেন, বলো কি গো, যতক্ষণ দেহটা আছে ততক্ষণ যত্ন করতে হয়, কিন্তু দেখছি যে এটা আলাদা। কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যদি একেবারে চলে যায় তাহলে ঠিক বুঝতে পারা যায় যে দেহ আলাদা আর আত্মা আলাদা। নারকেলের জল সব শুকিয়ে গেলে মালা আলাদা, শ্বাস আলাদা আর আত্মা আলাদা। আর তখন নারকেল টের পাওয়া যায়, ঢপর ঢপর করছে, যেমন খাপ আর তরবার, খাপ আলাদা, তরবার আলাদা। তাই দেহের অসুখের জন্য তাকে বেশি বলতে পারি না। গিরিশ, পণ্ডিত শশধর বলেছিলেন আপনি সমাধি অবস্থায় দেহের উপর মনটা আনবেন, তাহলে অসুখ সেরে যাবে। ইনি ভাবে দেখলেন যে শরীরটা যেন ধ্যার ধ্যার করছে। শ্রীরামকৃষ্ণ, অনেক দিন হলো, আমার তখন খুব ব্যামো, কালীঘরে বসে আছি, মার কাছে প্রার্থনা করতে ইচ্ছা হলো, কিন্তু ঠিক আপনি বলতে পারলাম না। বললুম, মা হৃদে বলে তোমার কাছে ব্যামোর কথা বলতে, আর বেশি বলতে পারলাম না। বলতে বলতে অমনি দপ করে মনে এলো সুসাইট, এশিয়াটিক সোসাইটিজ মিউজিয়াম, সেখানকার তারে বাঁধা মানুষের হাড়ের দেহ, স্কেলেটন। অমনি বললুম, মা তোমার নাম গুণ করে বেড়াবো, দেহটা একটু তার দিয়ে এঁটে দাও সেখানকার মতো, সিদ্ধাই চাইবার জো নাই।
প্রথম প্রথম হৃদে বলেছিল, হৃদের আন্ডারে ছিলাম কি না, মার কাছে একটু ক্ষমতা চেও। কালীঘরে ক্ষমতা চাইতে গিয়ে দেখলাম 30-35 বছরের রাঁড় কাপড় তুলে ভরভর করে হাগছে। তখন হৃদের উপর রাগ হলো, কেন সে সিদ্ধাই চাইতে শিখিয়ে দিলে। এইবার রামতরণের গান হইতেছে। আমার এই সাধের বিনে যত্নে গাঁথা তারের হার, যে যত্ন জানে বাজায় বিনে উঠে সুধা অনিবার। তানে মানে মাদলে ডুরি শতধারে বয় মাধুরী, বাজে না আলগা তারে টানে ছিঁড়ে কোমল তার। ডাক্তার গিরিশের প্রতি, গান এসব কি অরিজিনাল, নূতন? গিরিশ, না, এডউইন আর্নল্ডের থট, আর্নল্ড সাহেবের ভাব লয়ে গান। রামতারণ প্রথমে বুদ্ধচরিত হইতে গান গাইতেছেন। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গোসাই। করহে চেতন কে আছো চেতন, কতদিনে আর ভাঙিমে স্বপন। এই গান শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। গান কো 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 রহরে ঝড়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তিরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।